আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সিলেট শহরের মধ্যে এই প্রথম স্টেপ ফুটওয়্যার এর অত্যাধুনিক শোরুম নতুন আঙ্গিকে চালু হচ্ছে আপনাদের স্টেপ প্রাণপ্রিয় স্টেপের শোরুম আম্বরখানা চন্দনটোলায়। তো গ্র্যান্ড ওপেনিং হবে আপনার বাইশ তারিখে, আপনারা চলে আসবেন। ঠিকানা হচ্ছে চন্দনটোলা, আম্বরখানা, সিলেট। আপনারা সবাই আমন্ত্রিত। অত্যাধুনিক ডিজাইনে আপনার এই স্টেপের শোরুমটা আপনার ডেকোরেশন করা হয়েছে বাইরে এবং ভিতরে। এই দেখেন আপনারা, খুবই নান্দনিকভাবে এটা আপনার ডিজাইন করা হয়েছে বাইরে থেকে ভিতর পর্যন্ত একদম। এখানে আসলে আপনারা প্রথমত লেডিসের আইটেমগুলা পাবেন, নিত্য নতুন আইটেমগুলা সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আপনারা পাবেন গগল সিরিজ, হাই হিলের কিছু আইটেমগুলা আমাদের
এইখানে ও ঠান্ডা দেখান। স্কুল শো কইরা স্কুল শো কোন দিকে রাখছো?
খুবই কমফোর্ট এবং খুবই আরামদায়ক। আপনার ডেকোরেশনটা দেখেন কত সুন্দর, লাইটিংটা কত সুন্দর, স্টেপের লোগো। এদিকে পাচ্ছেন আপনারা হচ্ছে আমাদের লাইফ স্টাইল সিরিজ আর আমাদের প্রিয় কাঙ্ক্ষিত স্লাইডগুলা, আকর্ষণীয় স্লাইডগুলো আছে নিত্য নতুনের পাবেন আপনারা ইনশাল্লাহ। এর পাশে আপনারা পাবেন লেডিসের আকর্ষণীয় আপনার ফ্ল্যাট এবং হাই হিলের আরও আকর্ষণীয় কিছু সিরিজ আপডেট এগুলা। তো আপনারা চলে আসবেন। এগুলো আমাদের আপডেট দুইশো নব্বই ডিগ্রি কিছু স্যান্ডেল আমাদের নতুন এলোকেশন করা হয়েছে নতুন আঙ্গিকে দুইশো নব্বই ডিগ্রি, গড়ে পড়ার জন্য খুবই আরামদায়ক। আর আমাদের জেন্টসের সিরিজও নতুন নতুন সিরিজ আসছে, আপনারা নিতে পারবেন। আপডেট সিরিজগুলো আসছে। এই জেন্টসের display, leather item, flat, western, আপনার রিঙ্কন, টু লাইট, এগুলো আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। লেডিসের স্নিকার্সও আছে আপনার, পাশাপাশি জেন্টসের স্নিকার্স আছে কিছু, অরিজিনাল লেদারের কিছু আপনার লোফার আছে, হাফ লোফার আছে, এগুলো আপডেট সিরিজ আছে, আপনারা আসতে পারেন।
গগাল তো না বললেই না হয়, অনেক গগাল আছে, সিরিজ আছে, এগুলো গগালের আইটেমগুলো বিভিন্ন ডিজাইনের কালারের অ্যাভেলেবেল আছে। তো সর্বোপরি আমাদের জেন্টসের কালেকশনটা খুবই অসাধারণ। আপনারা বিভিন্ন কালেকশন আছে জেন্টসের, এগুলো কালেক্ট করতে পারেন। আর স্লাইডগুলো যদি আপনার অ্যাভেলেবেল আছে, স্লাইড স্লাইডগুলো আপনারা অ্যাভেলেবেল কালেকশন করতে পারবেন। তো চলে আসেন বাইশ তারিখে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে আপনাদের জন্য ওপেনিং উপলক্ষে।
তিন দিন তিন দিন।
চন্দনটুলা, আম্বরখানা, সিলেট। সালামু আলাইকুম।